দেশে এই মুহূর্তে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলে কোন রাজনৈতিক দল কত ভোট পাবে, এমন পরিসংখ্যান উঠে এসেছে বেসরকারি প্রতিষ্ঠানে চালানো এক জরিপে। তাতে দেখা গেছে, বিএনপি সর্বোচ্চ 41.7% ভোট পাবে। দ্বিতীয় অবস্থানে থাকা জামায়াতে ইসলামী পাবে 31.6% ভোট। তৃতীয় স্থানে আওয়ামী লীগ 13.9% ভোট এবং ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি পাবে 5.1% ভোট। উন্নয়ন গবেষণা ও প্রকল্প ব্যবস্থাপনা সংস্থা ইনোভিশন কনসাল্টিং বাংলাদেশের আটটি বিভাগে পরিচালিত জরিপে এসব তথ্য উঠে এসেছে। এতে সহযোগিতায় ছিল ব্রেইন এবং মুক্তচিন্তার প্ল্যাটফর্ম ভয়েস ফর রিফর্ম। চলতি বছর সারা দেশের আটটি বিভাগের 64টি জেলায় 19 ফেব্রুয়ারি থেকে 3 মার্চ পর্যন্ত 10,696 জনের মধ্যে এই জরিপ পরিচালনা করা হয়। জরিপে আরও উঠে এসেছে, এলাকাভিত্তিক নমুনায় গ্রামীণ 71% এবং শহর 29%, লিঙ্গভিত্তিক নমুনায় পুরুষ 55% ও নারী 45%। নমুনায় বয়সভিত্তিক প্রতিনিধিত্ব জেনজি 36%, মিলেনিয়ালস 34%, জেন এক্স 18% এবং ষাটোর্ধ্ব 12%। জরিপের ফল আরও বলছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ 2.6%, জাতীয় পার্টি 1%, গণ অধিকার পরিষদ 0.5%, গণসংহতি আন্দোলন 0.2% এবং অন্যান্য দল 3.3% ভোট পাবে। সম্প্রতি এক অনুষ্ঠানে ইনোভিশন কনসাল্টিংয়ের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রুবাইয়াত সরওয়াত জরিপের বিস্তারিত ফলাফল তুলে ধরেন।